হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Doctor Khadijatul Kobra কথা বলছি আমার Facebook page, YouTube channel, TikTok থেকে। যে যেখান থেকে দেখছেন না কেন সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাচ্ছি। প্রথমেই সবাইকে অনুরোধ করব আমার পেজে লাইক ও ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না এবং টিকটক থেকে যারা দেখছেন অবশ্যই অ্যাকাউন্টটিকে ফলো দিয়ে দিবেন। আজ কথা বলবো তৈলাক্ত ত্বক চেনার উপায়। আমরা যখন কাউকে জিজ্ঞেস করি চেম্বারে যে আপনার ত্বকটা আপনার কেমন মনে হয়, অনেকেই বুঝতে পারেন না যে তার ত্বকটা কিরকম। তৈলাক্ত ত্বক চেনার সবচেয়ে সহজ উপায় হলো ত্বকটা দেখতে একটু গ্লেজি গ্লেজি মনে হবে, মনে হবে যে খুব শাইনি শাইনি একটা ইফেক্ট দিচ্ছে এবং যখন আপনি হাত দিবেন, হাত দিলেই দেখবেন হাতে একটু তৈলাক্ত তৈলাক্ত ফিল হচ্ছে। তৈলাক্ত ত্বকের অনেকেরই কমপ্লেইন থাকে যে আমার ত্বক তৈলাক্ত। এখন এই তৈলাক্ত ত্বকের কি সুবিধা এবং কি অসুবিধা চলুন আমরা তা জেনে নিই। তৈলাক্ত ত্বকের অসুবিধা, তৈলাক্ত ত্বকের অসুবিধা হলো এখানে যেহেতু অয়েল প্রোডাকশনটা বেশি হয়, তাই দেখা যায় যে এখানে ময়লা জমা বা ব্যাকটেরিয়া জমার সম্ভাবনাটাও বেশি থাকে এবং তাদের কিন্তু অ্যাকনি বা ব্রণ হওয়ার প্রবণতাটা বেশি থাকে এবং তারা এই সমস্যাটা নিয়েই কমপ্লেইন করেন যে আমার ত্বক যদি তৈলাক্ত না হতো আমার ত্বকে ব্রণও হতো না। এটা হলো তৈলাক্ত ত্বকের সমস্যা। এবারে চলুন আসা যাক তৈলাক্ত ত্বকের সুবিধা কি। তৈলাক্ত ত্বকের আবার সুবিধা রয়েছে? অনেকেই হয়তোবা অবাক হয়ে এই প্রশ্নটি করবেন। হ্যাঁ দর্শক, তৈলাক্ত ত্বকের রয়েছে একটি যুগান্তকারী সুবিধা বা একটি খুব ভালো একটা সুবিধা। সেটি কি? সেটি হলো এটি কিন্তু আপনার ত্বকে বয়সের ছাপ আনতে দেয় না। আমাদের সবারই দেখা যায় একটা বয়সের পর থেকে বয়সের ছাপ আসতে শুরু করে, তবে যাদের তৈলাক্ত ত্বক থাকে তাদের কিছুটা দেরিতে বয়সের ছাপ আসে, অর্থাৎ তাদের ইয়াঙ্গার লুকটা একটু বেশি দিন থাকে। তাই যাদের তৈলাক্ত ত্বক আছে তারা অনেকেই যে আগে মন খারাপ করতেন, এখন থেকে হয়তোবা জেনে একটু খুশি হবেন যে তৈলাক্ত ত্বকে কিন্তু এই সুবিধাটাও রয়েছে। আমি doctor Khadijatul Kobra, aesthetic dermatologist হিসেবে কাজ করছি। আজকের টিপস এই পর্যন্তই ছিল। আবারও নেক্সটে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই স্কিন কেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম।